আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য COCO প্রিন্টের আরও কিছু স্পেশাল কালেকশন নিয়ে এসেছি। মাশাআল্লাহ এত সুন্দর কালারগুলি দেখেন কি দারুণ, প্রত্যেকটি আপুর ভালো লাগবে। আর COCO প্রিন্টের ড্রেসগুলো স্পেশালি আমাদের সব থেকে বেশি চলে যারা একটু নিজেকে ফ্যাশনেবল, একটু নিজেকে মার্জিত দেখাতে চান তাদের জন্য স্পেশালি ডিজাইন এগুলি। এখানে দেখেন তিনটি কালারে আপনাদের সব থেকে পছন্দের। এটা তো অলমোস্ট আমাদের কিন্তু শেষ হয়ে গিয়েছে, বাট খুব রিসেন্টলি এটা কিন্তু আমরা আবারও রিস্টক করে ফেলেছি। তো আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে যেটা খুলে দেখাবো এই কালারটা দিয়ে স্টার্ট করব। দেখেন কি সুন্দর অলিভ কালারের মধ্যে, একদমই শুভ্র একটি অলিভের মধ্যে, যেটা সব আপুকেই মানাবে। সেকেন্ড হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, একদম লাইট ওয়েট যে অ্যাশটা আছে সেটার মধ্যে পাবেন। এবং এটা তো আপনারা সবাই জানেন পেঁয়াজ কালারের মধ্যে। প্রত্যেকটি কালারে আপনারা দেখতে পারবেন। আর ড্রেসগুলি অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে। অর্ডারের প্রসেস আগের মতোই আমি প্রত্যেকটি ভিডিওতেই আপনাদেরকে বলি। সো ফার্স্ট অফ অল এটা হবে কামিজটা। জাস্ট ড্রেসের লুকিংটা দেখেন কি দারুণভাবে ডিজাইনটা করা আছে, খুবই এলিগেন্ট এই ডিজাইনটা এবং যে কোনো আপুকেই মানাবে। কালারটা বিশেষ করে একদম লাইট ওয়েটের উপরে, প্রত্যেকটি আপুকেই কিন্তু এরকম একটি কালারের ড্রেস খুব ভালো মানায় এবং এরকম একটি কালারের ড্রেস আপনারা কিন্তু মনে মনে চান যা সুন্দর একটি কালারের পোশাক আপনি পরবেন। সো কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে। এখানে একটি প্যানেল আছে যেটা কামিজের নিচে আপনারা বা নেকে দিয়ে আরেকটু স্টাইলিশ ভাবে ডিজাইনটা মেক করতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা একদম নিচে পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে হাতার কাপড়টা দেওয়া থাকবে, হাতার সামনে প্যানেলটি পাবেন। আর ডিজাইনগুলো অবশ্যই হচ্ছে আপনারা ট্রেন্ড ফলো করবেন, যেমন হচ্ছে এখানে কিছু কাস্টমাইজ করে নেবেন। এখানে সালোয়ারে কিন্তু হিউজ পরিমাণে কাপড় থাকে, আপনারা সালোয়ার থেকে নেকটা মেক করে নেবেন এবং সালোয়ার দিয়ে যে প্যানেলটা থাকে সেটা দিয়ে আপনারা সুন্দরভাবে প্যানেল তৈরি করে নেবেন। কামিজের এখান থেকে কিছু নিয়ে সালোয়ারের মধ্যে অ্যাড করবেন। এটা আপনারা নিজেদের মতো করে কাস্টমাইজ করে নেবেন অবশ্যই, কারণ যত বেশি কাস্টমাইজ করবেন তত বেশি ইউনিক থাকবেন। কারণ সবাই কিন্তু ড্রেসের কাস্টমাইজ করতে পারে না, টেলার্সকে অবশ্যই ভালো করে বুঝিয়ে দিবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, আমরা কিন্তু স্পেশালি সবসময় ওড়নাটার মধ্যে ফোকাস করে ওড়নাটা যেন সব থেকে বেশি সুন্দর হয়। এবং আজকে যে কয়টা ড্রেসের ওড়না আপনাদেরকে দেখাবো, মাশাআল্লাহ প্রত্যেকটি ড্রেসের ওড়নাই কিন্তু ইউনিক। সব থেকে মজার ব্যাপার, এটা যখন ড্রেসের সাথে পরবেন আলাদা লেভেলের একটি লুক পাবেন। সো যে কালারগুলো আছে এক এক করে এখন দেখিয়ে দিই। আর এই ড্রেসগুলির প্রাইস আপনারা পাবেন মাত্র 1250 টাকা করে। মাত্র 1250 টাকাতে এত সুন্দর COCO প্রিন্টের সবথেকে চমৎকার কালেকশনের মধ্যে একটি মার্কেটের অলমোস্ট একদম ভাইরাল প্রোডাক্ট হচ্ছে এগুলি। সো এটা দেখেন ডিজাইনটা এত চমৎকার করে করা আছে। এখানে আর যে বিষয়টা আছে এটা একটু উপরে ধরো, এখানে যে নেকটা হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি, যে প্রিন্ট আপটা আছে তাহলে আপনারা আরেকটু বেটারলি বুঝতে পারবেন। আগেরটাও কিন্তু সেম ভাবে হবে। হ্যাঁ, এটা হচ্ছে নেকে থাকবে, নেকটা আপনারা এখানে করবেন কাটা অংশটার মধ্যে। হ্যাঁ, যে এখানে কাটা থাকবে এই অংশটার মধ্যে নেকটা করবেন। এবং একটু ধরো আমি একটু দেখিয়ে দিই, তাহলে আপনারা আরেকটু বেটার ভাবে আইডিয়া পাবেন। এবং নিচে দেখেন এখানে কিন্তু এই যে প্যানেলের মতো করে করা আছে, এটা নিচে থাকবে। হ্যাঁ, টোটালিটাই এত সুন্দর করে ডিজাইন করা থাকবে। হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন এবং কামিজের ব্যাক পোর্শনটাও সিমিলার ভাবে থাকবে। আর যেই ওড়নাটা আছে এটার ওড়নাটা খুবই সুন্দর, মানে সব থেকে আলাদা একটি ওড়না আপনারা পেতে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট ইমাজিন এত সুন্দর একটি ওড়না দিয়ে আপনারা যখন ড্রেসটা পরবেন কতটা সুন্দর লাগবে, এত চমৎকার, একদমই ডিফারেন্ট কিছু কালার দেখেন কি সুন্দর কালারের উপরে এসেছে। অলিভের সাথে হচ্ছে একদম হচ্ছে লাইট ওয়েট একটি কালারের খুবই চমৎকার একটি কন্ট্রাস্টে, যেটা ড্রেসের সাথে সুন্দর একটি কম্বিনেশনে ওড়নাটা কিন্তু চলে এসেছে। প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা করে, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটা লাস্ট যে ডিজাইনটা আছে এটা তো আপনাদের one of the most favourite ডিজাইনের মধ্যে একটি। আর এটা আমাদের খুব লাকিলি বলতে পারেন খুব অল্প সময়ের মধ্যে রিস্টক চলে এসেছে, তবে বেশি একটি করতে পারে নাই, খুব কম আছে, খুব দ্রুত অর্ডার করতে হবে। এই টাইপসের ড্রেসগুলি খুবই ডিমান্ডেবল থাকে, আপনাদের আলাদা ডিমান্ড থাকে যেন, এই জন্য হচ্ছে ড্রেসগুলো আসার সাথে সাথে শেষ হয়ে যায়, বেশি একটা আমরা রাখতে পারি না, আপনাদের ভালোবাসা এত বেশি থাকে এই ড্রেসগুলোর মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আর লাস্ট যে ওড়নাটা আছে এখন ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো দেখতেই পাচ্ছেন, দেখেন কি দারুণভাবে ডিজাইনটা করা আছে, কম্বিনেশনটা দেখেন কি সুন্দর। যখন ড্রেসের সাথে এরকম একটি ওড়না পরবেন, যারা কন্ট্রাস্টেড ড্রেস পছন্দ করেন স্পেশালি সে আপুরা অবশ্যই এগুলো কোনোভাবে মিস করবে না। আপনাদের জন্য সবথেকে ভালো অপশন হচ্ছে এটা। খুবই সুন্দর মার্জিত এই ড্রেসটি মাত্র 1250 টাকা হলে আপনি পেয়ে যাবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড যারা এখনো ভিডিওতে লাইক করেন নাই অবশ্যই লাইক করে দেবেন। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।